আর আখেরী মুনাজাতের জন্য আবেগ নিয়ে বসে রয়েছে। রব্বুল আলামিন, গোলাম কিছু কথা বলেছি, ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার দরবারে বাড়ায় ধরেছি। জিন্দেগি যত গুনাহ করেছি আল্লাহ, সব গুনার জন্য তোমার কাছে মাফ চাইতেছি আল্লাহ। ও আল্লাহ, জিন্দেগি সব গুনাহ তুমি মাফ করে দাও, বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। 80 বছর ধরে এই মাহফিল যারা আঞ্জাম দিতেছে, আল্লাহ আল্লাহ, এদেরকে তুমি মাফ করে দাও। এদের কত মানুষ কবর জগতের মেহমান হয়ে গেছে গো আল্লাহ। যাদের সন্তানরা আজকে মাহফিল ধরে রেখেছে, তারা কবর থেকে আজকে তাকায় আছে, আমাদের কথা ভুইল না, তোমরা আমাদের ভুইল না, আমরা কিন্তু তোমাদেরই লোক আল্লাহ। ওই মানুষগুলারে তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বুড়া বুড়া বাবারা যারা আছে আল্লাহ, বুড়াদেরকে হযরত আবু বকর বানায় দাও আল্লাহ, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। ইয়া আল্লাহ, এই যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম। আল্লাহ, দ্বীনের জন্য ওদের জিহাদ করার শক্তি দিয়ে দাও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত ওদের করায় দাও, ওরা যেন মুরব্বীদের সাথে আদবের জিন্দেগি বসর করে, ওদের আদবওয়ালা বানায় দাও, ওদের আলেমদের সঙ্গী বানায় দাও আল্লাহ। আল্লাহ, দ্বীনের জন্য কাজ করা তৌফিক ওদের তুমি দান করো। রব্বুল আলামিন, যত উলামায়ে কেরাম এই মাহফিলে মেহনত করেছে, রাজৈরের বিভিন্ন মাদ্রাসার মুহতামিম, আসাতেজায়ে কেরাম যারা, সবাইকে কবুল মঞ্জুর করে নাও। বিশেষভাবে আমার পেছনে লম্বা সময় ব্যয় করেছে ইয়া আল্লাহ জামাল উদ্দিন সাহেব, ইয়া আল্লাহ জামাল ভাইকে কবুল মঞ্জুর করে নাও, তরিকুল ইসলামকে কবুল মঞ্জুর করে নাও, ইয়া আল্লাহ জিয়াউল হক কাসেমীকে কবুল মঞ্জুর করে নাও। এই এলাকার যত সন্তান আলেম হয়েছে আল্লাহ, এদেরকে দ্বীনের রজ্জুকে শক্ত করে ধরা তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, তাদের শক্ত হাত, এ রাজৈরকে শিরিক মুক্ত, বিদআত মুক্ত বানায় দাও। ইয়া আল্লাহ, দ্বীনের কাজ করার জন্য তৌফিক দান করো আল্লাহ। আসমানে নায়েবে নবীর খাতায় নাম উঠায় দাও। রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ দেই নাই যে মোনাজাতে মা বাবার কথা বলি নাই। আল্লাহ, আজকে খুব স্মরণ করতেছে, বাবার জানাজা পড়েছি, কাপড় ছড়া আব্বারে শেষ দেখা দেখছি, নিজের হাতে আব্বারে কবরে নামাইছি, রব্বুল আলামিন, আমার মতো বহু এতিম এখানে আছে যারা নিজের বাবার জানাজা পড়েছে, যারা নিজের বাবাকে নিজের হাতে কবরে নেওয়াইছে, কাফন সরায় সরায় নিজের বাবার চেহারা শেষ দেখা দেখছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ যাদের বাবা ইন্তেকাল করেছে, ওই মা 10 মাস 10 দিন যে পেটে ধরেছে, যার কলজায় লাথি দিয়ে দুনিয়া।